মামলা করেছেন এই পোর্শনটুকু নিয়ে। চারজন কে কোথায় আছে আমার সেটা জানার প্রয়োজন নাই, ঠিক আছে? আপনারা যে পোর্শনটুকু নিয়েছেন এখানে যদি এককভাবে কেউ আসতে চায় এটা গ্যাঞ্জামের একটা তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে, তাই কিনা?
হ্যাঁ, এই যে আছে ও দশ শতক বিশ ভাইয়ের
এখন এখন আমার প্রশ্নটা হচ্ছে, মামলা সারা জীবন চালায় লাভ নাই।
পাবে।
ইনি যে বললো যে যতদিন ইনি চালাবে ততদিন উনি চালাবে, মরে যাওয়ার পর তো ছেলেরা আসবে।
আসুক, তাও চলবে ভাই,
হ্যাঁ, তাই তো
আচ্ছা হ্যাঁ,
চালাবো।
আমরা তো এখন মামলা
মামলা করিল কিরা ভাই আগে
ও কত
খালাস
জিজ্ঞেস করেন।
এর চেয়ে সবচাইতে ভালো হয় আপনারা পার্টিশন স্যুট মামলা করেন।
চলছে করে দেখো, আরো পড়বে। আমি শোনেন, এটা এটা রায় পাওয়ার পরে যে রায় আসুক না, আবার নতুন করে মামলা হবে ভাই।
এখন মামলা খালাস চাচ্ছি এক আমি এখন তো কোনায় যাবো না।
ওর পিছন দলিল যে ওর প্রমাণপত্র আমার কাছে রয়েছে, জেনারেল জমিন আছে, আরো টোটাল মিলে রায় হবে, দখল ই হবে,
এই যে তার ওভারঅল কতটুকু খারাপ সব খারাপ কপি আছে আমার, এই কাগজপাতি দেখালেই
আপনারা এই এই মামলার চেয়ে পার্টিশন স্যুট করেন না কেন?
ওইটাও করবো, প্লাস ওইটাও ওই দাগ মাগ সব তুলে নেবো।
আবু তালেবের আবু তালেবের কেস হচ্ছে ছয়শো তেরো দুই হাজার একুশ সালে। আবার এর বিপরীতে আপনি সাহেব আলু নিজে আবার কাউন্টার মামলা করেছেন, সেটা হচ্ছে আটশো চুয়াত্তর নম্বর মামলা।
সত্তর
মানে ওই কেসের পরে ওই দেখেন
হ্যাঁ, আটশো চুয়াত্তর নম্বর মামলা করেছেন।
মালিকের পর আবার কেস দিয়ে আবার আবার
আচ্ছা, এখন আমার প্রশ্নটা হচ্ছে যেটা, যে এই জমিটা হচ্ছে একটা এজমালি সম্পত্তি, তাই কিনা? আপনি বাদী হিসাবে আপনাকে আগে বলছি, এই জমিটা একটা এজমালি সম্পত্তি কিনা? অর্থাৎ এজমালি বলতে বোঝায় যে উভয় অনেকের নামে যে সম্পত্তি আর কি।
নাম রেকর্ডের সম্পত্তি, এর কোনো
আচ্ছা,
রেকর্ড
এরকম বন্টন নামা
এখন
মানে আসলে কি এই রেকর্ডটা আসলে ভুল, এই রেকর্ডটা আসলে ভুল।
কেন কেন ভুল বলছি কেন?
এটা এখানে এই দেখেন, ও নিজেই বলে যাচ্ছে এখানে ওর এক্সেস ম্যাপে এখানে এক দুই তিন চার, এই চারজন তার আপন চাচা রয়েছে, এই যে আপন চাচা তো ভাই ওর।
হুম হুম হুম
এখন প্রশ্ন হচ্ছে একশো একাত্তর দাগে আজ নব্বই আশি নব্বই বছর তুই কইছিল, ওর বাপ মরেছে বিশ সাল, ওর বাপ কোনোদিন কোনো কথা বলেনি, আসেনি।
হুম তো অনেক মানুষ আছেন,
না। আমি আপনি কাগজ দেখবেন,
না না এখানে তো অনেক মানুষ আছেন। এই যে এই স্থাপনাটা কে করেছে? মানে এই স্থাপনাটা করেছেন জসিম করেছে, ওই স্থাপনাটা জসিমের।
এই জসিম, হ্যাঁ জসিম,
আচ্ছা, মামলাটাও এটা নিয়েও করা।
হ্যাঁ মামলা
আচ্ছা, এই স্থাপনা জসিম করেছে কয় বছর? যে স্থাপনাটা করা, এই স্থাপনাটা করেছে
আমার মামলায়,
আপনার মামলাতে
হ্যাঁ ওই দিন দিন তারিখ,
কাউন্টার মামলা, এটা কাউন্টার মামলা, এটা তার আগে করে
হোক, মানে আপনার স্থাপনা উনি করতেছিল বিধায় আপনি মামলা করেছেন।
হ্যাঁ যেহেতু আমার কিনা সম্পত্তির পরে পড়ে যাচ্ছে।
আচ্ছা, এবার আমি আপনারটাই আসবো। অর্থাৎ এই স্থাপনাটা কত সাল থেকে করা? একুশ সাল থেকে।
না না, ওই যে আপনার আমার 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 মামলা ওই যে, হ্যাঁ ওইটা তো একুশ সাল
এই যে একুশ সাল, আপনার মামলা তো একুশ সাল, এই যে আপনার মামলা। এই জমি নিয়ে কি কোনো বন্টননামা করা ছিল?
না,
কোনো বন্টননামা মামলা করা নাই, কোনো পার্টিশন স্যুট কোর্টেও নাই।
এর এর আগে বন্টন নামা চাচা নাকি না কি কি আমি জানি না, তবে নেই
না। এখন এখন বিষয়টা হচ্ছে এটা তো এজমালি সম্পত্তি, কে কোথায় দখলে তার তো কোনো গ্যারান্টি নেই।
না।
ইচ্ছা মতো দলিল করে নেওয়া, কিন্তু আপনাকে দখল দিল কোথায়?
দখল এই যে কোনো
এই এই কোনায় আপনাকে দখলে দিল।
কোনো দখল দেওয়া হবে না কিন্তু।
নয় শতক নয় শতক জমি অর্থাৎ কবরস্থান বাদ দিয়ে দখল, মানে এবার লিখে আছে।
হুম, কিন্তু পার্টিশন মামলা ছাড়া, অর্থাৎ বন্টননামা বা বন্টননামা দলিল ছাড়া এইভাবে তো ইচ্ছা মতো ই করে দেওয়া যায় না।
সব বলি তো ওই ওটা বেশি তো ওটা নিয়ে বসে রয়েছে।
দুই হাজার সালে ভাই, দুই হাজার সালে
যদি শোনেন, যদি কারোর কোনো কমপ্লেন না থাকে, ধরেন আপনিও এখানে আহ আপনার এই যে ফুফুর কাছ থেকে নিয়েছেন, আপনিও যদি বাড়ি করে থাকেন, কারোর যদি কমপ্লেন না করেন কোনো ব্যাপার না।
রেকর্ড অনুযায়ী
হ্যাঁ
কে কোথায় দখল পাবে এটা কিন্তু আমিও যেমন নির্ধারণ করতে পারবো না, এটা কোর্ট ছাড়া পারবে না। অথবা আপনারা সমঝোতা যখন করবেন তখন যদি আপনার ভাইয়ের সাথে, আপনার ভাই তো আপনার ভাইপো, আপনার ভাইপোর সাথে যখন আপনার মিল থাকবে যে বাবা তুমি এটা নাও আমি এটা নেই, তখন তো আপনারা ইচ্ছা করে যে বন্টননামা করতে পারেন।
না ভাই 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 নেই।
কিন্তু সেটা নেই বিধায় না আজকে এই জটিল অবস্থায় আমরা পড়ে গেছি।
হ্যাঁ ঝামেলা
যে জমিটা ওনার ফুফুর কাছ থেকে কিনেছে, এখানে ওনার হক আছে না,
হ্যাঁ
ইনশাআল্লাহ।
উনি পাবে, সে কোথা থেকে পাবে আমরা জানি,
জি জি
ওনাকে দিতে হবে। কোথা থেকে পাবে, যেহেতু ওনার মালিকানা আছে উনি সেই জমি পাবে, ঠিক আছে। কোথা থেকে পাবে সেটা হয় আপনারা বন্টননামা দলিল করলে নিজেরা বুঝবেন, কারণ বন্টননামা নির্ভর করে নিজেদের উপর। আর যদি বন্টননামা না করেন তাহলে কোর্ট বুঝবে পার্টিশন স্যুট মামলা করে, বুঝতে পেরেছেন?
জি জি।
এখন উনি মালিক আছে, জমি ক্রয় করেছে, আপনারা রেকর্ড সূত্রে মালিক, আপনারাও জমি পাবেন, কোথায় পাবেন এটা কিন্তু আমরা কেউ জানি না। ওকে, আপনার জমি কতটুকু বাবা?
মরালি পরে
আমার জমি তো মেলা, মানে আমি তো দখলও পাইছি মাত্র ষোলো কাঠা,
কত?
ওই যে ষোলো কাঠা যে পাঁচ শতক বেশি দিয়ে ওই
ষোলো কাঠা,
ষোলো কাটা, ষোলো শতক না কাটা?
ওইটাই বলছে। জি না ষোলো শতক না ষোলো,
ষোলো কাঠা
কাটার ষোলো কাটা মানে ওই পাঁচ বেশি।
জি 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 ওই ষোলো শতক আর কি, কত ষোলো শতক
আচ্ছা
এই আমি দখল পাইছি।
ওই পাঁচ দিয়ে।
আর
আচ্ছা, এই যে ইনি ইনি কি হয়?
ভাই
আপনার ভাই হয়। ইনি দখল আছে কোথাও?
না দখল আসেনি
দখল নাই। এখন এইটা প্রকৃতপক্ষে এটা সমাধান আমি আপনাদের বলি, হ্যাঁ, মামলা তো আপনারা করেছেন, আমি রিপোর্ট দিব।
এখন
না, আমি আপনাদের রিপোর্ট দিব যেটা বাস্তবতা সেটাই। ইনি কিনলেও ইনি ইনি তো আপনারা দখল দিতে পারেন, উনি মামলা কতকাল চালাবেন?
না।
ও যতদিন চালাবে আমরা ততদিন চালাবো, আমার যত এক কথাই শেষ। ও যতদিন চলবে আমরা ততদিন চলবো, ও কত চলতে পারে
আচ্ছা চলুক, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে মামলা কতকাল চালাবেন? মামলার তো একটা শেষ করতে হবে।
মেম্বার চেয়ারম্যান ডাইকে বিচার করে আমার যখন দিয়ে দিল, তখন আমি মাটি ফেললাম, তখন আমি মামলা দিল না, আমি মাটি সব
আচ্ছা শোনেন,
মামলার নোটিশ পাঠাচ্ছিল ওইটা না, আমি নোটিশ
ওর মধ্যে ঢুকে দিল।
আমি আপনাদের কিছু আমি আপনাদের
আমার
ও না মামলা না
কিছু
মাটি মাটি ওই দেখেন মাটি।
তুলে আমার নোটিশ পাঠাচ্ছ, ও মাটি আমারও, ও মাটি বলো
আমি আমি আপনাদের বাস্তবতা কিছু কথা বলে যাই। আমার আমার রিপোর্টের জন্য যেটা প্রয়োজন আমি সেটা পেয়েছি।
আমি একটা মিথ্যে কথা বলবো। হ্যাঁ।
জানিস না তুই?